এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন ঐতিহ্যবাহী রাজারগাঁও দারুল হাদিস মাদ্রাসার সুনামধন্য মুহাদ্দিস হযরত মাওলানা মুফতি আব্দুল আবদুল্লাহ আনওয়ারি সাহেব। হযরত মাওলানা মুফতি আবদুল্লাহ আনওয়ারি সাহেবকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সম্মানিত উপস্থিতি, আমরা এক বরকতময় মাসে উপনীত হয়েছি, যেই মাসের জন্য যেই মাসে উপনীত হওয়ার জন্য পৌঁছার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই মাস আগ থেকে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তো আল্লাহ তাআলার ফজল করম, আমরা যেহেতু এই মাস অতিবাহিত করছি, সেই হিসাবে আমাদের উচিত হলো এই মাসকে গুরুত্ব দেওয়া এবং আল্লাহ তাআলার কাছ থেকে রহমত, বরকত এবং নাজাত টেনে আনা এবং আল্লাহ তাআলাকে এমন ইবাদত বন্দেগী দেখানো যার কারণে আমাদের প্রতি আল্লাহর রহমত, নাজাত, মাগফিরাত চলে আসে। তো এই রোজা যে আমাদের উপর ফরজ করা হয়েছে, আসলে আল্লাহ তাআলা যতটি বিধান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন, সবগুলা বিধানের মধ্যেই আল্লাহ তাআলা অনেকগুলো উপকারও রেখেছেন। বাহ্যিক কিছু উপকারও আছে, এক তো ইবাদত, সাথে সাথে আমাদের জন্য কিছু উপকারও রয়েছে। যেমন রোজার মধ্যে অনেকগুলো উপকার আছে। রোজা রাখলে আমাদের শারীরিক অনেক ফায়দা হয়। সেই কারণে অনেক বিজ্ঞানী এবং ডাক্তাররা নিজেরা অমুসলিম হওয়া সত্ত্বেও নিজেদের নিজেদের ভক্তদেরকে রোজা রাখার জন্য নির্দেশ দিয়েছেন। যেমন মহাত্মা গান্ধী, আমরা জানি হিন্দু ঋষি, তিনি তার ভক্তবৃন্দকে বলেছেন যে তোমরা তো খাবার খেয়ে তোমাদের শরীরগুলোকে অলস করে ফেলো, তোমরা শরীরকে ভারী করে ফেলো, তোমরা মাঝে মধ্যে রোজা রাখবে এবং খাবার শরীরকে সামান্য সামান্য পরিমাণ দিবে, তাহলে পরিমিত খাবার এবং রোজা পালনের মাধ্যমে তোমাদের শরীর সুস্থ থাকবে। এইভাবে মিস্টার লুথার তিনি তার ভক্তবৃন্দকে উদ্দেশ্য করে বলেছেন যে দেখো, যদি শারীরিকভাবে সুস্থ থাকতে হয় তাহলে শরীরকে পরিমিত খাবারের সাথে সাথে রোজা রাখতে হবে, অর্থাৎ লম্বা টাইম শরীরকে খাবার থেকে বিরত রাখতে হবে, তাইলেই সুস্থতার গ্যারান্টি দেওয়া যেতে পারে। বিশেষত পাকস্থলীর যে রোগ, এই রোগের গ্যারান্টি হলো এই দীর্ঘ সময় উপবাস থাকা। তো এইভাবে আরও অনেক বিজ্ঞানী এই রোজা সম্পর্কে অনেকগুলো উপকারের কথা ব্যক্ত করেছেন, বর্ণনা করেছেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই রোজার নামের ইবাদত দিয়েছেন, সাথে সাথে এর অনেক উপকারিতাও আমাদেরকে দিয়েছেন এবং শারীরিক অনেক উপকারিতা হয়। যেমন একটি বর্ণনার মধ্যে আছে, আল মি'দাতু বাইতুল আদওয়া, পাকস্থলী হলো রোগের ঘর।
ফাআতি কুল্লা বাদানিন মা আউয়াত্তাহু, সুতরাং যেই পরিমাণ পাকস্থলী যেই পরিমাণ খাবারে অভ্যস্ত সেই পরিমাণ খাবার দাও। এর অর্থ হলো পাকস্থলীটাকে রোগ সব দিকে ছড়ায়, এজন্য পাকস্থলীতে আমরা যত ধরনের যত পরিমিত খাবার দেব তত রোগ আমাদের শরীরের মধ্যে কম হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদত দিয়েছেন রমজান মাস, সাথে সাথে আমাদের রোগে আমাদের শরীরের জন্য এটা উপকারীও সাব্যস্ত করেছেন। সুতরাং আমরা এই রমজান মাসকে আল্লাহ তাআলার সন্তুষ্টি, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট রেখে কাটানোর চেষ্টা করব। আর বিশেষ করে চারটি কাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি করে করার কথা বলেছেন। একটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য বেশি দেওয়া, দুই নম্বর ইস্তেগফার বেশি পড়া, তিন নম্বর আল্লাহ তাআলার কাছে জান্নাত চাওয়া, চার নম্বর আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। আল্লাহ তাআলা যেন আমাদেরকে রমজান মাস তাকে খুশি করে কাটানোর তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।